এই যে গাইস, এখানে আছে 10,000 টাকা, এখানে রাখলাম। দুজনের ফুচকা তোলার গেম শুরু করো। দেখা যাক সব থেকে বেশি ফুচকা কে তুলতে পারে।
তুলি না নেহা, তুলি না নেহা, তুলি না নেহা, দেখি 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 কে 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 জিতবে দেখি, ননদ না বৌদি, ননদ না বৌদি, দেখি
ননদ আর বৌদির মধ্যে খেলা, কে তুলতে পারবে গাইস? দেখা যাক দুজনের মধ্যে সব থেকে বেশি ফুচকা যে তুলতে পারবে সে পাবে 10,000 টাকা। দেখা যাক গাইস কে তুলতে পারে, দেখা যাক কে তুলতে পারে। ননদ জিতবে নাকি বৌদি জিতবে, বৌদি জিতবে নাকি ননদ জিতবে গাইস? দেখা যাক কে জিতে দুজনের মধ্যে।
দেখি আজকে কে দেখি।
দেখা যাক ফুচকা তোলার মজার খেলা দুই ননদ আর বৌদির মধ্যে।
আজকে ননদ বৌদি,
দেখা যাক কে জিতবে 10,000 টাকা। দেখা যাক শুরু করেছে, দেখা যাক সব থেকে বেশি কে জিততে পারবে।
আজকে ননদ বৌদি হাড্ডাহাড্ডি লড়াই করছে।
ননদ আর বৌদির মজার খেলা, হাততালি দাও তোমরা সবাই। দেখা যাক কে পায় 10,000 টাকা দুজনের মধ্যে।
আজকে ননদ বৌদি তো মারাপিট করছে,
দেখা যাক,
ওই এক
তো
দেখা যাক, দেখা
ফুচকায় দুজন,
লড়াই লেগে যাচ্ছে।
যাক কে জেতে, কে জিতে, কে জেতে দুজনের মধ্যে, ননদ নাকি বৌদি।
আরো ফুচকা আছে,
দেখা যাক ননদ আর বৌদির মধ্যে ফুচকা তোলার মজার খেলা, কে জিতবে
দেখি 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 দেখি
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দেখা যাক। তুলি কটা তুলতে পারে আর নেহা কটা তুলতে পারে, আজকে সেই খেলাটা দেখার।
ননদ বৌদি, ননদই তো মনে হচ্ছে পাল্লাটা ভারী আছে।
দেখা যাক, দেখা যাক কতগুলো তুলেছে ননদ। দেখা যাক কার বেশি হলো। এখনো পর্যন্ত ননদ মনে হচ্ছে এগিয়ে আছে। দেখা যাক ননদ জিতবে নাকি বৌদি জিতবে, কে জিতবে দুজনের মধ্যে। দেখা যাক, দেখা যাক কে জেতে গাইস, কে তুলতে পারবে বেশি সব থেকে। দেখা যাক ননদ নাকি বৌদি, বৌদি নাকি ননদ।
এই প্লেট এদিকে একটা চলে এসেছে।
দেখা যাক কে জিতবে, কে জিতবে, কে
পড়ে গেল
আজকে তো
জিতবে,
ফুচকা।
আজকে ননদ বৌদি যে কি হচ্ছে, ননদের প্লেটটা তো ভারী আছে, অনেক আছে ননদের প্লেট।
জিতবে কে? দেখা যাক, দেখা যাক জিতবে কে, জিতবে কে, জিতবে কে। দেখা যাক কে জিতবে, কে জিতবে, কে জিতবে।
ও
আর অল্প কিছু ফুচকা রয়েছে, কে জিতবে দেখা যাক গাইস। যেমন শক্তির পরীক্ষা তেমন হচ্ছে দুজনের মানে ট্যালেন্ট দেখানোরও একটা পরীক্ষা গাইস এটা। কে জিতবে, ননদ নাকি বৌদি? দেখা যাক কে জেতে, কে জেতে, কে জেতে দুজনের মধ্যে।
ননদই মনে হয় জিতবে,
দেখা যাক এখনো মাত্র তিনটে
ননদই জিতবে।
থালা চলে আসলে এইবার।
আর পাঁচটা ফুচকা আছে, চারটে না পাঁচটা ফুচকা আছে। দেখা যাক কে জেতে, কে জেতে, কে জেতে দুজনের মধ্যে।
এ কি হচ্ছে ননদ বৌদির, কি হচ্ছে
দেখা যাক, দেখা যাক এই ফুচকাটা কি বাইরে চলে গেছে, তুলে
হ্যাঁ
ওর প্লেটের থেকে?
দাও ভেতরে। দেখা যাক কে জেতে গাইস দুজনের মধ্যে, কে জেতে, কে জেতে। দেখা যাক, দেখা যাক গাইস কে জেতে দুজনের মধ্যে। চরম খেলা, 10,000 টাকা কে পাবে গাইস? দেখা যাক বৌদি নাকি ননদ, ননদ নাকি বৌদি, কে জিতবে, কে জিতবে দুজনের মধ্যে।
ননদ বৌদি, ননদ বৌদি,
দেখা যাক কে জিতবে, কে জিতবে। দেখা যাক এখনো দুটো তিনটে ফুচকা রয়েছে। দেখা যাক ননদের কোনো চান্সই দিচ্ছে না বৌদি। দেখা যাক এবার বৌদি, এবার ননদ চান্স দিচ্ছে না বৌদিকে।
দেখো টেবিল শুদ্ধ উল্টে দেবে তো, ননদ বৌদি টেবিল শুদ্ধ উল্টে দেবে।
দেখা যাক কে জিতবে, কে জিতবে গাইস, কে জিতবে, কে জিতবে, কে জিতবে। দেখা যাক, দেখা যাক আর মাত্র
দেখো দেখো
ই পিছিয়ে না, থালাটা পিছিয়ে।
দুটো। দেখা যাক কে জিতে, কে জেতে, কে জেতে।
ও হয়েছে, আরেকটা আরেকটা দাও চামচ দিয়ে।
দেখা যাক কে জেতে, কে জেতে। হয়ে গেছে কমপ্লিট। দেখা যাক এদিকে রইলো বৌদির ফুচকা আর এদিকে রয়েছে ননদের ফুচকা।
ননদের প্লেটটা মনে হয় ভারী আছে। মারামারি
প্রথমে বৌদির ফুচকা গোনা হোক গাইস। দেখা যাক বৌদি কটা ফুচকা পেয়েছে।
ব্যথা হয়ে গেল।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা,
দুটো
আম বেরিয়ে গেল না।
নটা, 10টা, 11টা, 12টা, 13টা, 14টা, 15টা ফুচকা পেয়েছে। হাততালি। দেখা যাক এবার বৌদি যেতে নাকি ননদ যেতে। এবার ননদের ফুচকা গোনা হবে। দেখা যাক তুলি কটা ফুচকা পেয়েছে। এবার কে জিতবে মনে হচ্ছে তোমার, তাই বলো।
তুলি 16টা লাগবে।
তুলির প্লেটটা তো ভরা ভরাই লাগছে, দেখা যাক।
দেখা যাক তুলির প্রথমে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, 8টা, 9টা, 10টা, 11টা, 12টা, 13টা, 14টা, 15টা, 16টা, 17, 18, 19টা ফুচকা তুলেছে। তো গাইজ, আমাদের এই ফুচকা তোলার খেলার এদিকে তুলেছে নেহা 15টা ফুচকা, আর তুলি 4টে বেশি, মানে 19টা ফুচকা তুলেছে তুলি। সো গাইজ, এখানে ছিল 100 টাকার নোট 10,000। এই 10,000 টাকা পেয়ে যাচ্ছে ননদ, আর বৌদি কিছুই পেল না। গাইজ, কেমন লাগলো গেমটা জানাবেন, দেখা হবে পরের ভিডিওতে। Good bye, tata.